আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে 32 হর্সপাওয়ার এবং 36 ফালের গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি। তো এই ভাইরা কোথা থেকে আসছে এবং কি জন্য আসছে বিস্তারিত আলাপ করব। তো চলুন যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভালো আছেন ভাই?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আপনি কোথা থেকে আসছেন এবং নাম এবং পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ তৌফিক আহমেদ জীবন। আমি এসেছি কোটচাঁদপুর থেকে, ভাইয়ের ওই নেটের মাধ্যমে ভিডিও দেখে।
আচ্ছা, ভিডিও দেখে আসছেন। তো আমাদের নেটের মাধ্যমে কিসের ভিডিও দেখেছেন?
এই যে আপনার আনকমন একটা গাড়ি 36 ফালের, টায়ারের চাকায় কাদায় চলবে এবং শুকনোয় চাষ হবে।
আচ্ছা, এই ভাই এলো টায়ারের চাকা এবং শুকনোর চাকা একটাই চাকা, যার কারণে আপনার এই চাষটা হবে, আপনার শুকনায়ও চাষ হবে ডাঙায়ও চাষ হবে, তাই না?
জি জি জি
তো এই ভাই আসছে কোটচাঁদপুর থেকে।
জি
আচ্ছা, আপনার বাড়ি তো ঝিনাইদহ জেলার মধ্যেই তাহলে।
জি জি জি।
তো আপনি এই গাড়িটা উদ্যোগ নিয়েছেন কি ছোট গাড়ি কি না এই বড় গাড়ি কেনার উদ্যোগ নিয়েছিলেন প্রথম থেকেই?
না, প্রথমে ছোট গাড়ির কেনারই উদ্যোগ নিয়েছিলাম, তারপরে ভাইয়ের নেটের মাধ্যমে দেখার পরে সেখন বড় গাড়ির
মানে উদ্যোগ বেড়ে যায়।
কেনার উদ্যোগ বেড়ে যায়।
আচ্ছা, তো এই ভাই হলো আসছে সেই আমাদের ঝিনাইদহ জেলা থেকেই। তো এটা হলো 36 ফাল স্মার্ট গাড়ি, বাংলাদেশে এই প্রথম যে 36 ফাল 32 হর্স পাওয়ারের পাওয়ার টিলার। তো এটা আমরা কৃষিকে আরও যাতে ডেভেলপ হয়, সামনের দিকে আগিয়ে যায়, এই জন্য কাজ করছি। কৃষি সেক্টরটা বিপ্লব ঘটছে। তো আমরা চাই যে এই গাড়িগুলো আমার কৃষক ভাইরা নিয়ে খুব দ্রুতই অল্প টাইমে অনেক বেশি চাষ করতে পারবে। কারণ দেখেন, আমার কৃষক ভাইরা যখন মাঠে চাষ করার যখন চাষ করতে যায় তখন অল্প, যখন এই আগে ছিল আমাদের 18 নাঙল, 18 নাঙলের যেই চাষটা হয়, 18 নাঙলে ধরে নেন যে 15 মিনিটে যে চাষ হবে, ঠিক তার অর্ধেক সময়ে তার থেকে বেশি চাষ হবে। তো ভাই আপনি এই গাড়িটা যেই আপনার স্মার্ট সিস্টেম, এই সিস্টেম কি গাড়ি আজও দেখেছেন? মানে পাওয়ার টিলার এই সিস্টেমে কি দেখেছেন আপনি?
জি না, এটাই প্রথম দেখছি টিপ মারলে স্ট্যান্ড।
যে টিপ মারলে স্টার্ট, মজা লাগছে না আপনার?
জি জি জি
হ্যাঁ, আর এখন আপনার টিপ মারলে স্টার্ট।
জি।
হ্যাঁ দেখেন কি মজা, টিপ মারবো সাথে সাথে স্টার্ট, মানে সেকেন্ডের ভিতরে টিপ মারার সেকেন্ডে টিপ মারলে স্টার্ট, ঠিক আছে? হ্যাঁ, আর ওই যে ওই ভাই দেখতে পাচ্ছি, আপনার পরিচয়?
আমার নাম টোটন,
আচ্ছা, আপনি এটা হাতে নিয়ে কথা বলেন।
আমার নাম টোটন, এটা আমার ভাতিজা হয়।
আচ্ছা আচ্ছা,
আর বাসা একই জায়গায়, একই জায়গায় সেম।
একই জায়গায়। আমরা নেটে যা বলি বা দেখাই তা কি কথা কাজে মিল আছে কিনা?
এখন আপনার নেটের ভিডিও সাথে গাড়ির মিল আছে, মিল আছে।
জি জি,
আর তারপরেও আপনার এখানে আপনার ব্যবহার, কথাবার্তা সব কিছু মোটামুটি অনেক ভালো লেগেছে।
আচ্ছা,
আর এই যে আমার সবচেয়ে ভালো লাগলো আপনি যে ডায়নামাটা চেঞ্জ করে দিলেন, এই জিনিসটা আমার আর একটু বেশি ভালো লাগলো।
জি জি।
আপনি তো বলতেও পারতেন যে না, যে যেটা আছে ওইটাই নেওয়া লাগবে।
না, এটা তো আমি দেখতে পাচ্ছি যেহেতু ক্ষতি হয়েছে, এখন ওটা আমার হোক, ওটা আপনাদের দিলে আমার
হ্যাঁ, জি জি
জি
নিজের কাছেও খারাপ লাগবে।
জি জি, এটা
আমি ওরম ব্যবসায়িক না, আমি ভিডিওতে যা বলি কথা কাজে সব আমার এক, ঠিক আছে?
জি জি,
তো ঠিক আছে ভাই, আপনার অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আপনার পরিচয়টা একটু দেন, আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ গোলাম মোর্তজা জুয়েল, আমার বাসা কোটচাঁদপুর থেকে আসছে আমরা।
একসাথে আসছেন আপনারা?
এই আমার এই ভাতিজা হয় গাড়িটা কিনেছে।
আচ্ছা, জি জি <laughs> জি জি, আপনার জি জি
আমরা মানে উৎসুকভাবে এখানে ফোন নেটে দেখেই এখানে আগ্রহের সাথে এসেছি যে আমরা দেখে আসি ভাইয়ের ওখানে কার্যক্রমটা কেমন। শুধু ভাইয়ের এখানে পাওয়ার টিলার নয়, এখানে অনেক রকমের মেশিনারিজ, কৃষি মেশিনারিজ, অনেক খড় কাটার মেশিন, অন্যান্য tractor, harvester, wheel chair সব কিছুই আছে।
silence machine, জি জি জি,
মানে হরেক রকমের ভাইয়ের এখানে ব্যবসা। এবং ভাই খুবই ভালো মানুষ এবং খুবই মিশুকে, এবং সে যে এত অল্প সময়ে এত দূরে এগিয়ে এসেছে, এটা আমাদের ঝিনাইদহবাসীর জন্য আসলে খুবই আনন্দের বিষয়।
গর্ব।
ঠিক আছে ভাই, কথা শুনে অনেক ভালো লাগলো। আসলে আমরা যা ভিডিও থেকে বলেছি তাতে কি ঠিক আছে ভাই? আপনার কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, একদম মানে 100 100।
যাক আলহামদুলিল্লাহ। আমরা শুধু টাকা পকেটে ভরার চিন্তা করি না, কারণ মাঠ পর্যায়ে এই গাড়িটা বাংলাদেশে আমি নতুন ঢোকাইছি। আর এটা হলো অনেক গিয়ার বক্সটা অনেক বড় এবং সাথে 32 হর্স পাওয়ারের ইঞ্জিন এবং ব্যবহার করেছি এর সাথে আপনার 36 নাঙল। আপনারা দেখেন যে গাড়িটা অনেক হার্ডি, অনেক মানে কলাকৌশল কলামের গাড়িটা নামে হলো পাওয়ার টিলার, কিন্তু কাজে কলাম ট্র্যাক্টরের মতো। এই গাড়িটা কলাম স্মার্ট করেছি, কারণ বাংলাদেশে এই সর্বপ্রথম রাজু মল্লিক এই কৃষি সেক্টরটাকে, এই পাওয়ার টিলারকে প্রত্যেকটা গাড়ি আমরা 24 ফাল, 28 ফাল এবং 36 ফাল স্মার্ট করেছি এবং 36 ফালের যে গাড়িটা আমরাই বাংলাদেশে প্রথম নিয়ে আসছি। তো যাই হোক, এই গাড়িটা আরও একটা দিক আমি তুলে ধরতে চাই। দেখেন এইখানে টায়ারের চাকা যেখানে লাগে, শুকনো চাকা, শুকনো মানে অর্থাৎ লোহার চাকা লাগে। মানে আমরা এমন একটা স্মার্ট এই গাড়ির সাথে ব্যবহার করেছি, একই চাকায় ট্রাক্টরের মতো কোনো খোলাখুলি করা লাগবে না, আপনার শুকনার চাষও করতে পারবে এবং কাদার চাষও করতে পারবে। তিনে বাব্বিটা আসছে, মানে আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করে দেখে ক্রয় করলো এবং এখন কি সরাসরি চলে যাবেন নাকি?
জি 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 জি
সাথে আরো চাচা ভাইস্তে আছে, ভাই আছে। তো আপনাদের এই যে গাড়িটা যা আমরা বলেছি ঠিক আছে তো নাকি? হ্যাঁ, খুশি তো আপনারা?
জি, সবাই সব ঠিক আছে। জি সবাই।
খুবই খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
ডান সাইডে, ডান সাইডে।
এই জীবন ভাই গাড়িটা নিচ্ছে, তো তার জন্য সবাই দোয়া করবেন এবং তার জন্য আমাদের মল্লিক পরিবার থেকে উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমি ভিডিও থেকে এই মুহূর্তে বেরোতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।